গেমিং জগতে প্রতিনিয়ত নতুন নতুন গেম, নতুন নতুন জনারা যুক্ত হচ্ছে, আর খুব স্বাভাবিক এদের মধ্যে বেশিরভাগ গেম আসছে আর চলে যাচ্ছে। শুধু গুটি কয়েক গেম থাকে যেগুলো মানুষ মনে রাখে, আর যে গেমগুলো একবার গেমারদের মাথায় ভালো মতো খুঁটা গাড়তে পারে সেটাই হয়ে যায় মাস্টারপিস। কথা বলছি গোস্ট অফ সুশিমাকে নিয়ে, যার ব্যাপারে আমাদের গেমিং জগতে জানে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। কেউ খেলতে পারুক বা না পারুক, গেমটার প্রশংসা করেনি এমন লোক কিন্তু খুব কমই আছে। সাকার পাঞ্চ প্রোডাকশন দু হাজার চোদ্দ সালে একশো ষাট জন স্টাফ নিয়ে একটা গেম ডেভেলপ করা শুরু করে। উদ্দেশ্য রিচ, হেভি আর মেলে কমব্যাট সম্মিলিত একটা ওপেন ওয়ার্ল্ড গেম তৈরি করা। পাইরেটস, আউটলো সহ বিভিন্ন থিমসের উপর নজর দিলেও কোনো কনসেপ্ট এই টিমের মনে ধরছিল না। তখন তাদের চোখে পড়ে বারোশো চুয়াত্তর সালে সুশিমাতে হওয়া মঙ্গলদের আক্রমণের এক নৃশংস ইতিহাসের উপর। এই ঘটনা জানার সাথে সাথে কোম্পানির কাছে তাদের গেম নিয়ে একটা থিম রেডি হয়ে যায়, আর তার উপরই তারা দ্রুত কাজ শুরু করে দেয়। কিন্তু তখন তাদের সামনে বড় একটা চ্যালেঞ্জ এসে দাঁড়ায়, আর সেটা হলো গেমটির লুকস। তাই গতানুগতিক ধারার বাইরে গিয়ে তারা গেমটির মধ্যে একটা রিচ ভাইব্রেন্ট লুক আনার জন্য দুইবার সুশিমাতে যায়, সেই জায়গার কালচার এবং পরিবেশ সম্পর্কে রিসার্চ শুরু করে আর জাপান স্টুডিওর সাথে কোলাবোরেশন করে। গেমটির টিম এই সময় জাপানি সামুরাই সিনেমাগুলো থেকে অনেক বেশি প্রভাবিত হয়ে পড়ে, আর গেমটির ডিরেক্টর নেট ফক্স এবং ক্রিয়েটিভ ও আর্ট ডিরেক্টর জেসন কনেলের হাত ধরে এই গেমের কাজ দ্রুত এগোতে থাকে। দু হাজার সতেরো সালের প্যারিস গেমস উইকে গোস্ট অফ সুশিমার প্রথম অ্যানাউন্সমেন্ট টিজার ড্রপ করা হয়, যা পুরো দুনিয়াতে সিংহ ভাগ গেমারদের মধ্যে একটা এক্সাইটমেন্ট ক্রিয়েট করতে সক্ষম হয়। টিজারটা গেমের স্ট্রং বেস থাকবে সেটার জন্য যত নাম করেছে তার থেকে বেশি নাম করেছে এর ভিজুয়াল লুক এবং রিচ ভাইব্রেন্টের কারণে। এরপর ইলেকট্রনিক এন্টারটেইনমেন্ট এক্সপো অথবা সংক্ষেপে ই থ্রি দু হাজার আঠারোতে গোস্ট অফ সুশিমার গেম প্লে রিভিল করা হয়। এখান থেকে শুরু হয় গোস্ট অফ সুশিমার আসল ক্রেজ। সামুরাই ফাইটিং স্টাইল আর ভিজুয়ালি রিচ লুকের সমন্বয়ে বিশ্ব গেমারদের সামনে যা রাখা হয় তা ওপেন ওয়ার্ল্ড অ্যাকশন গেম লাভারদের চোখের জন্য এক কথায় প্রিমিয়াম লেভেলের ট্রিট ছিল। দু হাজার বিশ সালের জুন মাসে গেমটা রিলিজ হওয়ার কথা থাকলেও খানিক ডিলে হয়ে গেমটি জুলাই দু হাজার বিশে প্লে স্টেশন ফোরের জন্য রিলিজ দেওয়া হয়। ঠিক তার এক বছর পর দু হাজার একুশ সালের আগস্ট মাসে প্লে স্টেশন ফোর আর প্লে স্টেশন ফাইভে রিলিজ দেওয়া হয় গেমটির এক্সপ্যান্ডেড ভার্সন, যার নাম রাখা হয় ghost of Tsushima director's cut. অনেক লম্বা সময় পর্যন্ত গেমটি কনসোল এক্সক্লুসিভ থাকার পর হঠাৎ রুমার উঠে গেমটিকে পিসিতে লঞ্চ করা হবে, আর হয়েছেও তাই। নেক্সিস সফটওয়্যার কোম্পানি গেমটিকে পিসির জন্য ডেভেলপ করে। এবছর অর্থাৎ দু হাজার চব্বিশের মার্চ মাসে রিলিজ করা হয় গোস্ট অফ সুশিমার পিসি ফিচার্স ট্রেলার, আর মে মাসে পিসি পোর্টে লঞ্চ হয়ে যায় ghost of Tsushima.
Ghost of সুশিমার গল্প সেই সময়কালে রাখা হয়, অর্থাৎ বারোশো চুয়াত্তর সালে। গেমটা শুরুই হয় কোতান খানের নেতৃত্বে মঙ্গল এবং লর্ড শিমুরার নেতৃত্বে সুশিমার সামুরাইদের মধ্যে একটা ভয়াবহ যুদ্ধ দিয়ে, যেখানে মঙ্গলদের কাছে সামুরাইরা খুবই বাজেভাবে হেরে যায়। বন্দি করা হয় লর্ড শিমুরাকে আর ধরে নেওয়া হয় যে সেই যুদ্ধে সকল সামুরাই মারা গেছে। মঙ্গলরা গোটা সুশিমাকে দখল করে নেয় আর একের পর এক ভয়াবহ অত্যাচার শুরু করে সেখানে নিরীহ জনগণের উপর। কিন্তু সামুরাই সব আসলে মরেনি। লর্ড শিমুরার ভাতিজা জিন সাকাই সে যুদ্ধে বেঁচে যায়। ছোট বয়সে চোখের সামনে নিজের পিতাকে মরতে দেখা জিন বড় হয় নিজের চাচার তত্ত্বাবধানে, হয়ে ওঠে একজন পরিপূর্ণ সামুরাই। কিন্তু যুদ্ধের ময়দানে হারের পর সে বুঝতে পারে যে মঙ্গলদের হারাতে হলে তার সামুরাই ট্রেডিশন থেকে বের হতে হবে, তার মোরাল কোড ব্রেক করে অ্যাসাসিনের পথে যেতে হবে, তারই সাথে তার অ্যালায়েন্স তৈরি করতে হবে, পাশাপাশি তাকে আরো স্কিলফুল হতে হবে। এগুলো ছাড়া না সে তার চাচাকে বাঁচাতে পারবে, না কোতান খানকে হারাতে পারবে, আর না পারবে সুশিমাকে মুক্ত করতে। গল্পের সিকোয়েন্স অনুযায়ী নিজেকে শক্তিশালী আর দল ভারী করতে একের পর এক গুরুত্বপূর্ণ চরিত্রের সাথে জিন সাকাইয়ের ইন্টারাকশন হতে থাকে আর তাদেরকে নিজের দলে ভেড়ানোর জন্য তাদের সাহায্য করতে গিয়ে জিন ওই চরিত্রগুলোর গল্পের সাথেও যুক্ত হয়ে যায়। মূলত এটাই গল্পের মূল প্লট, যার পথ ধরে পুরো গল্প এগোতে থাকে। আসলে গল্প যদি ক্যাচি আর এঙ্গেজিং না হয় তাহলে মুভি হোক বা গেম, মুহূর্তে মুখ থুবড়ে পড়ে যাবে। ঘোস্ট অফ সুশিমার ক্ষেত্রে সাকার পাঞ্চ এই ব্যাপারটা ভালো মতোই খেয়াল রেখেছে, যাতে কাটসিন আর স্টোরিতে কোনো বোরিং ফিল না আসে। গেমের আরেকটা স্টোরি পার্ট হচ্ছে এর D L C Iki Island. Main story লাইনের অ্যাক্ট ওয়ান শেষ করার পর ইকি আইল্যান্ড আনলক হয়ে যাবে। ইকি আইল্যান্ডের স্টোরি আসলে জিন সাকাইয়ের পাস্টের সাথে জড়িত। সে হুট করে একটা গ্রামের লোকজনের মাঝে অদ্ভুত কিছু ব্যবহার আবিষ্কার করে আর কিছু শত্রুদের মুখোমুখি হয় যাদের সুশিমাতে সে আগে কখনো দেখেনি। সেই ঘটনার জের ধরে জিন ইকি আইল্যান্ডে আসে, যেখানে তার বাবাকে তার চোখের সামনে মেরে ফেলা হয়েছিল। সে নিজের বাবাকে বাঁচানোর জন্য তখন কিছুই করতে না পারায় জিন নিজেকে এর জন্য সবসময় দোষারোপ করতে থাকে। এমন অবস্থায় এই জায়গা তার জন্য একটা মূর্তিমান অভিশাপ হয়ে দাঁড়ায় যখন সে মুখোমুখি হয় মঙ্গলদের ইগল ট্রাইবের সাথে, যার নেতৃত্ব দিচ্ছে আংসার খাতুন ওরফে the eagle. এই গল্পের শুরুতেই সে জিন সাকাইকে তার তৈরি বিষ সেক্রেট মেডিসিন পান করায়, যার কারণে জিন সাকাই নিজের অতীতের সকল ব্যর্থতা, তার মৃত বাবা আর দ্য ইগলকে হ্যালুসিনেট করতে থাকে। এই বিষক্রিয়া থেকে নিজেকে বাঁচানো আর ইকি আইল্যান্ডকে মঙ্গলদের ইগল ট্রাইবের হাত থেকে মুক্ত করাই মূলত ইকি আইল্যান্ড এক্সপেনশনের main plot. Main story আর ইকি আইল্যান্ডের স্টোরি নিয়ে আমি আর কথা বাড়াচ্ছি না, কারণ এর বেশি কিছু বলতে গেলে যারা গেমটি এখনো খেলেনি তাদের জন্য সম্পূর্ণ স্পয়লার হয়ে যাবে। পরের সেকশনে যাওয়ার আগে একটু বলে দেই যে তোমরা যাদের কাটসিন স্কিপ মেরে শুধু কমব্যাট এনজয় করার অভ্যাস তাদের জন্য দুঃসংবাদ, এই গেমে কাটসিন স্কিপ মারার অপশন নেই, একেবারেই নেই তাও না। গেম একবার কমপ্লিট করার পর নতুন গেম প্লাস চালু করলে কাটসিন স্কিপ করার অপশন চালু হয়ে যাবে, তার আগে কাটসিন স্কিপ করতে পারবে না।
গেমটির যে বিষয় নিয়ে না বললেই নয় সেটা হচ্ছে এর সিনেম্যাটোগ্রাফি, এক কথায় অসাধারণ। গেমটির প্রত্যেকটা ফ্রেম কিংবা কাটসিন সব ক্ষেত্রেই হাই কোয়ালিটি ডিটেলস, কালারফুল আর নন প্রিডিক্টেবল ডাইনামিক ওয়েদার এবং ফ্লোলেস স্টোরি টেলিং যে কোনো গেমারকে হুক করে ফেলে। ডেভেলপাররা কালারফুল ডিজাইন করার ব্যাপারে গেমটির একটা কোনাকাঞ্চিও বাদ দেয়নি। আর সত্য বলতে এই গেমটার মূল সেলিং পয়েন্টই হচ্ছে এর সিনেম্যাটোগ্রাফি। তাছাড়া কাটসিনগুলোর কথা যদি বলি তো মেইন স্টোরির মিশন আর সাইড স্টোরি মিশনের কাটসিনগুলোর ভিজুয়াল লুকে কোনো পার্থক্য রাখা হয়নি। অর্থাৎ গেমের যে কোয়েস্টে প্লেয়ার খেলতে যাক, সিনেমাটোগ্রাফির কোয়ালিটিতে কোনো প্রকার ডিগ্রোথ চোখে পড়বে না। এমনকি গেম প্লের ক্ষেত্রেও তেমনটাই চোখে পড়ে। আর্ট ডিজাইন আর ভিজুয়ালি রিচ আউটপুটের কারণে গেমটা শুধু হাঁটাচলা করলেও তোমাদের মনে হবে কোনো সিনেমার মধ্যে আছো। যদিও ওয়ার্ল্ড বিল্ড আর ডিটেলিং এর ব্যাপারে এটা রেড ডেড রিডেমশন টু এর লেভেলকে ধরতে পারেনি, কিন্তু ভিজুয়াল সৌন্দর্যের কথা বললে গেমটি আরডিআর টু থেকে তো দেখতে অনেক সুন্দর, এটা মানতেই হবে। তাছাড়া পিসি পোর্টে ghost of Tsushima ultra wide O super ultra wide screen support করে, যা ওয়াইড অ্যাঙ্গেল মনিটর কিংবা ট্রিপল মনিটরে খেললে বোঝা যায় যে গেমের আসল সৌন্দর্য আসলে কাকে বলে। আরেকটা বিষয় লক্ষণীয় যে গেমের স্ক্রিনে কোনো নেভিগেশন সিস্টেম বা মিনিম্যাপ নেই। লোকেশন ট্রেস করার জন্য বাতাস নেভিগেশনের কাজ করে, আর এই ব্যাপারটা বেশিরভাগ গেমারদের মনে ধরেছে। স্ক্রিনের উপর বিভিন্ন নেভিগেটর অথবা মিনিম্যাপ কিছুটা দৃষ্টিকটুই লাগে, যা এই গেমের ক্ষেত্রে একেবারে ডিফারেন্ট। এই একটা কারণে গেম প্লে করার সময় এটাকে গেম থেকে সিনেমা বেশি বলে মনে হয়, যা পুরাই পয়সা উসুল ফিলিং দেয়। এই ব্যাপারটা এটাও প্রুভ করে যে গেমে আসলে মিনিম্যাপের দরকারও নেই। এত ভালো কিছুর মধ্যেও কোনো না কোনো কমতি অবশ্যই থাকে। এই গেমের কমতি এর ক্যারেক্টারদের ফেসিয়াল এক্সপ্রেশনস। তোমরা যারা যারা এখন পর্যন্ত ghost of tsushima খেলেছো নিশ্চয়ই খেয়াল করেছো যে গেমটার ক্যারেক্টারগুলোর ফেসিয়াল এক্সপ্রেশনস মোটেও স্যাটিসফাইং লাগেনি। খুবই সাদা মাটা মানো, জাস্ট চালানোর কাম চালায় দিছে এমন মনে হয়েছে। কথাবার্তার সময় চেহারা এক্সপ্রেশনলেস হলে সেটা অবশ্যই দৃষ্টিকটু লাগে। ghost of tsushima এই একটা জায়গায় ধরা খেয়ে গেছে, অন্তত আমার কাছে তাই মনে হয়েছে। শুধু এই একটা ব্যাপার বাদ দিলে ক্যারেক্টারদের যেভাবে ডিজাইন করা হয়েছে সেটা কাবিলে তারিফ বলা চলে। বিশেষ করে মেইন ক্যারেক্টার কাস্টমাইজেশন যথেষ্ট স্যাটিসফাইং আমি বলবো। জিন সাকাইকে পরিপূর্ণ সামুরাই রূপে দেখানো হয়েছে, যদিও অ্যাসাসিনেশন এই গেমের একটা অংশ, কিন্তু সেটা নেহায়েতই জরুরি না পড়লে পুরো গেম একজন রেসপেক্টফুল সামুরাই হিসেবে কমপ্লিট করে ফেলা যাবে, সেভাবেই জিনকে তৈরি করা হয়েছে। সাইড ক্যারেক্টারগুলোর দিকেও সমান নজর দেওয়া হয়েছে, তাই তাদের মিনিংলেস মনে হবে না। তার উপরে ইংলিশ ভয়েস ডাবিংও কাবিলে তারিফ, চেহারার সাথে মিলুক বা না মিলুক ভয়েস অ্যাক্টিং এর দারুণ জোর ছিল। প্লেয়ার ভয়েস আর বেস্ট আর্ট ডিরেকশনের জন্য ghost of tsushima দু হাজার বিশ সালের the game অ্যাওয়ার্ডসও জিতে নেয়। যদিও জাপানি ল্যাঙ্গুয়েজের জন্য গেমটা যথেষ্ট বকা খেয়েছে, মনে হয় যেন ডায়ালগের জায়গায় গালি দিচ্ছে, বাট তাতে আমাদের বাঙালিদের কি, আমরা তো আর জাপানি ভাষা শুনবো না। বাই the way, তোমাদের কাছে ghost of tsushima voice acting কেমন মনে হয়েছে কমেন্টে জানাও। ghost of tsushima game প্লেকে পুরো দস্তুর চ্যালেঞ্জিং আর গ্রাউন্ড লেভেলে রাখা হয়েছে।
ইভেন একটা স্ট্যান্ডার্ড এনিমিও জিন সাকাইকে মেরে ফেলতে পারবে যদি ঠিকমতো ফাইট না করা হয়। এমনকি ডিফিকাল্টি চেঞ্জ করলেও এনিমিদের হেলথ অথবা জিনের হেলথে কোনো পার্থক্য আসবে না। পার্থক্য যা আসবে তা এনিমিদের ডিফেন্স মেকানিজমে। যত বেশি হার্ড লেভেল তত বেশি এনিমিরা ডিফেন্সিভ আর অ্যালার্ট থাকবে এবং তাদের অ্যাটাকের মাত্রা বেড়ে যাবে, কিন্তু তাদের হিটিং লেভেল কমবে বা বাড়বে না, যা গেমটাকে প্রচুর ডিফিকাল্ট এবং এঙ্গেজিং করে তোলে। আমি তো ফেসবুকে কাউকে এর জন্য গেমটাকে গালিও দিতে দেখেছি, সে শুরুতে বারবার মরে যাচ্ছিল, কোনোভাবেই এনিমিদের সাথে ফাইটে জিততে পারছিল না। অবশ্য তার দোষ দিয়ে লাভ নেই, গেমের স্টার্টিং এর ডিফেন্স সম্পূর্ণ লক থাকে যতক্ষণ স্টোরি প্রোগ্রেসের ডিফেন্স আনলক না করা হয়। যারা এখনো গেমটি খেলেনি তাদের আমার প্রথম অ্যাডভাইস, স্কিলস যত দ্রুত সম্ভব আনলক করে নিতে হবে। গেমের প্রথম অ্যাক্ট ওয়ানে নয়টা মিশন থাকবে, যেগুলো কমপ্লিট করতে করতে মোটামুটি সবকিছুই আনলক হয়ে যাবে। পরের অ্যাক্টগুলো শুরু করার আগে ছোট বড় সব সাইড মিশনগুলো কমপ্লিট করে জিন সাকাইকে সব দিক থেকে স্কিলফুল করে নিলে যে মনস্টার সামুরাই ক্রিয়েট হবে তাকে কোনো এনিমির পক্ষে সামাল দেয়া মোদ্দা কথায় অসম্ভব হয়ে যাবে। এই কারণে গেমের কমব্যাট সিস্টেম এমন এক এক্সপিরিয়েন্স দেবে যেটা সচরাচর খুব কম গেমই দিতে পারে। আমি বলবো পুরো গেমের রেটিং এক সাইড করে শুধু কমব্যাটকে রেট করলে আমি চোখ বন্ধ করে একে দশে নয় দিয়ে দেবো। গেমে স্টেলথ না দিলেও সমস্যা ছিল না, কারণ প্রপার টাইমিং করে খেললে এনিমিদের কমব্যাটেই কাইট করে দেওয়া যাবে। তবে কিছু কিছু ক্ষেত্রে যেমন রেস্কিউ মিশনগুলোতে স্টেলথ দরকারি হয়ে পড়ে, তা না হলে শত্রুপক্ষ একবার তোমার উপস্থিতি টের পেলেই বন্দীদের মারা শুরু করবে, আর যদি সঠিক সময় তাদের না বাঁচাতে পারো তো তোমার মিশন ফেল হয়ে যাবে। আর কিছু কিছু জায়গায় উচ্চবাচ্য শব্দ করে মারতে কাটতে থাকলে মিশন ফেল হয়ে যেতে পারে, তাই দরকারের সময় স্টেলথ ইউজ করা দোষের কিছু না। পিছন থেকে হিট করা, একাধিক এনিমিদের অসাবধানতার সুযোগ নিয়ে মারা, দূর থেকে আর্চারি শট, মোট কথা যাদের স্টেলথ মোডে খেলা পছন্দ তাদের যে গেমটা নিরাশ করবে না সেটা বলাই বাহুল্য। বাট আসাসিন ক্রিডের মতো স্টেলথে এত বেশি অপশন থাকছে না, কারণ যতই গোস্ট বলা হোক না কেন দিন শেষে সে একটা সামুরাই। যে কোনো গেমের মেইন প্রোটাগনিস্টের গেম প্লেকে এক্সাইটিং করার জন্য তাদের কিছু স্কিল ট্রি সেট করা হয়। গোস্ট অফ সুশিমার ক্ষেত্রে এই স্কিল ট্রির নাম রাখা হয়েছে টেকনিক্স, আর এইসব টেকনিক্সকে খুব মার্জিতভাবে তিনটা আলাদা ক্যাটাগরিতে সেট করা হয়েছে, সামুরাই টেকনিক্স, স্ট্যান্স টেকনিক্স আর গোস্ট টেকনিক্স। এই তিনটা ভাগের মধ্যে আলাদা শাখা করা হয়েছে যাতে গেমার্সরা নিজেদের প্রয়োজন আর গেম প্লের ধরন অনুযায়ী জিন সাকাইকে সেট করে নিতে পারে। সামুরাই গেম তাই সামুরাই টেকনিক্সের উপর বেশি ফোকাস করা হয়েছে। চারটা আলাদা ভাগে ভাগ করা হয়েছে এই পার্টকে, ডিফ্লেকশন, এভেশন, মিথিক ও এক্সপ্লোরেশন। ডিফ্লেকশনে আছে সাতটা স্কিলস, এভেশনে আছে সাতটা স্কিলস, মিথিকে আছে চারটা স্কিলস আর এক্সপ্লোরেশনে আছে সাতটা স্কিলস। এই টেকনিক্সগুলো মেলে কমব্যাট আর ওয়ার্ল্ড এক্সপ্লোরেশনের জন্য গুরুত্বপূর্ণ। অপরদিকে যদি স্ট্যান্স টেকনিক্সের কথা বলি তো এইটাকে সেট করা হয়েছে বিভিন্ন এনিমিদের ব্লকেজ ভাঙার জন্য। এটাকে চার ভাগে ভাগ করা হয়েছে, যেগুলো হচ্ছে স্টোন, ওয়াটার, ওয়াইন্ড এবং মুন নামে।
সবশেষে আসে গোস্ট টেকনিক্স, যেটাকে দুই ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগে আছে গোস্ট ওয়েপন, যেখানে জিন সাকাই তার প্রথম পাঁচবার লেজেন্ডস গ্রো করার সাথে সাথে প্রতি গ্রোতে একটি করে গোস্ট ওয়েপন আনলক হবে। আর এগুলো হচ্ছে kunai, black powder bomb, smoke bomb, sticky bomb আর ওয়াইন চেম। আরেক ভাগে থাকছে এভলভিং টেকনিক্স, যেখানে থাকবে আটটা স্কিলস। ট্রাস্ট মি, যখন তোমাদের ghost of Tsushima খেলতে বসলে প্রথম যেই ফিল হবে তার থেকে হাজার গুণ বেটার ফিল হবে যখন জিন সাকাইয়ের সব স্কিলস আনলক করে এনিমিদের অ্যাটাক করতে যাবে। লিটারেলি একটা মনস্টার লেভেলের ফাইট দিতে পারবে তোমরা, যা তোমাদের গেম প্লে এক্সপিরিয়েন্সকে অন্য লেভেলে নিয়ে যাবে। গোস্ট অফ সুশিমায় টোটাল তিরিশটা অ্যাক্ট আছে, যাদের মধ্যে সব মিলিয়ে চব্বিশটা মেইন স্টোরি মিশন রয়েছে, যেগুলো সম্পূর্ণ কমপ্লিট করতে লাগবে প্রায় তিরিশ ঘন্টা। পাশাপাশি সাইড মিশনগুলোকে কাউন্ট করলে মিথিক টেলসের ষাটটা মিশন আর টেলস অফ সুশিমার একচল্লিশটা মিশন সহ পুরো ম্যাপ কভার করে গেমটি কমপ্লিট করতে সব মিলিয়ে সময় লাগবে পঞ্চাশ থেকে ষাট ঘন্টা। ডিপেন্ড করবে প্লেয়ার কতটা ফাস্ট খেলতে পারে তার উপর। এছাড়াও গেমে ইকি আইল্যান্ড এক্সপেনশনে মেইন মিশন থাকবে নয়টা, যাদের সব মিলিয়ে ডিউরেশন থাকবে পাঁচ ঘন্টা। ইকি আইল্যান্ড এক্সপেনশনে দুইটা মিথিক মিশন আর সাতটা সাইড মিশন থাকবে। পুরো ইকি আইল্যান্ডের স্টোরি কমপ্লিট করতে সময় লাগবে দশ থেকে বারো ঘন্টা, ডিপেন্ড অন প্লেয়ার। অর্থাৎ সব মিলিয়ে এই পুরো গেম শেষ করতে একজন নর্মাল প্লেয়ারের ষাট থেকে বাহাত্তর ঘন্টা আর একজন অ্যাডভান্স প্লেয়ারের আটচল্লিশ থেকে পঞ্চান্ন ঘন্টা সময় পর্যন্ত লাগতে পারে, which is good enough. এই ঘাসের দিকে তাকাও, এই গাছের দিকে তাকাও, ওই বাড়ির দিকে তাকাও, পিছনে ওই পাহাড়ের দিকেও তাকাও। কি দেখছো? হ্যাঁ, ঠিকই দেখছো। এখানে level of details pure high. শুধু এখানেই শেষ না, ক্যারেক্টারগুলোর ড্রেসের দিকে তাকালেও ছোট ছোট মাইনর ডিটেলও চোখে পড়ে। লাইটিং এর ব্যবহার, রিফ্লেকশন, কোনো কিছুতে কোনো প্রকার ঘাটতি চোখে পড়বে না। তার উপর গেমটার কালার গ্রেডিং অসাধারণ, রিচ আর ভাইব্রেন্ট। সোজা কথা, সব থেকে বেশি যে ব্যাপারটায় সাকার পাঞ্চ নজর দিয়েছে তা হচ্ছে গেম দেখতে যেন ভালো লাগে সেই দিকটা ইনশিওর করা, আর তারা এটা করেও দেখিয়েছে। এখানেই শেষ নয়, আট দশটা ওপেন ওয়ার্ল্ড গেমের মতো ghost of Tsushima কিন্তু লোড হতে বেশি সময় নেয় না। গেমটার যত বেস্ট পার্ট আছে তাদের মধ্যে এটাও একটা। তাছাড়া ম্যাপে কোথাও কোনো লোকেশন ভিজিট বা ক্লিয়ার করলে সেই লোকেশনে ফাস্ট ট্রাভেল করা যাবে, যার কারণে গেমটাকে দ্রুত খেলা সম্ভব হয়। গেমে এঙ্গেজমেন্টের এটা অনেক বড় একটা কারণ। ফাস্ট ট্রাভেল পয়েন্ট দূরে দূরে হলে নির্দিষ্ট গন্তব্যে পৌঁছানোর জন্য যে এফোর্ট আর অতিরিক্ত সময় নষ্ট হয়, এই গেম তার সম্পূর্ণ বিপরীত। আর ফাস্ট ট্রাভেলের ক্ষেত্রে সময়ও অনেক কম নেয়, সময় লাগেই না বলা যায়। এসবের কারণে ghost of Tsushima আর দশটা গেম থেকে নিজেকে আলাদা প্রমাণ করতে সক্ষম হয়েছে, যার কারণে এই গেমের রেটিংও অনেক হাই আর একে one of the most engaging game বলে দাবি করা হয়। তবে কয়েকটা জায়গায় আরও একটু ভালো কাজ করা দরকার ছিল, যেমন পানি। সুশিমা একটা আইল্যান্ড, কিন্তু সমুদ্রের দিকে তাকালে মনে হয় কোনো সলিড কালার। সেই জায়গায় যদি পানি ডিটেলিং নিয়ে কম্পেয়ার করি তো G T A five, Red Dead Redemption two আর আসাসিন ক্রিড ওডিসিতে যেরকম পানিকে উপস্থাপন করা হয়েছে, অন্তত তার আশেপাশে গোস্ট অফ সুশিমার নজর দেওয়ার দরকার ছিল, তাহলে গ্রাফিক্স আর টেক্সচারের কোটাটা পূরণ হয়ে যেত। তাছাড়া বাগ ইস্যু তো আছেই, গেমের অনেক পয়েন্টে হুট হাট বাগ প্যারাতে উঠবে। যদিও পিসিতে বাগের মাত্রা এত বেশি না, বাট কনসোল ইউজাররা ভালোই বাগের প্রবলেম ফেস করেছে। বাগ প্রবলেম সব থেকে বেশি ফেস করতে হয় ইকি আইল্যান্ডে।
বাঁশবাগানে গেলে সেখানে দেখা যায় ফিজিক্স সেখানে মিসিং, বেশিরভাগ দেখা যায় সেখানে কমব্যাটের সময় সাউন্ড হচ্ছে না, অনেক সময় এনিমি অথবা অবজেক্ট চোখে পড়ে না। ইকে আইল্যান্ড সহ মেইন গেমে এরকম হাজারো সমস্যা চোখে পড়বে আর পড়াই স্বাভাবিক। দুনিয়াতে কোনো কিছুই হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট হয় না, এদিক দিয়েও গেমটার এগুলো ল্যাকিংস বলা চলে। তবে এগুলো যে কোনো গেমের কমন ইস্যু, যেগুলো বাদ দিলে এর গ্রাফিক্স আর টেক্সচার্স লেভেল একেবারে সুপার পর্যায়ে। গেমের মেনুতে অথবা গেমের বিভিন্ন জায়গায় কিছু কিছু এনপিসি পাবে যারা তোমাদের জাপানিজ মাইথোলজি নিয়ে বিভিন্ন গল্প বলবে আর তোমাদের মাল্টিপ্লেয়ার মোডে ট্রান্সফার করে দেবে। জিটিএ অনলাইনের মতো পপুলার না হলেও গোস্ট অফ সুশিমার মাল্টিপ্লেয়ার মোডের পপুলারিটি কোনো অংশে কম বলা যাবে না। মাল্টিপ্লেয়ার মোডে চারটা ক্লাস আর তিনটা মোড আছে। ক্লাসগুলো হচ্ছে সামুরাই, হান্টার, রোনিন এবং অ্যাসাসিন, আর মোডগুলো হলো স্টোরি, সার্ভাইভাল ও রাইভেলস। ghost of tsushima এক কথায় ইমার্সিভ একটা ওপেন ওয়ার্ল্ড গেম, এতে কোনো সন্দেহ নেই। তবে এটি জিটিএ ফাইভ অথবা আরডিআর টু এর মতো হিউজ না, এর যথেষ্ট লিমিটেশন আছে। অবশ্য ডেভেলপারদের দোষ দিয়ে লাভ নেই, তারা এর আগে এমন কিছু বানায়ওনি। আঠাশ দশমিক বাষট্টি স্কোয়ার কিলোমিটারের সুশিমা আইল্যান্ডকে এক্সপ্লোর করার মতো যথেষ্ট জায়গা আর এলিমেন্টস দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় বিভিন্ন অ্যাক্টিভিটিসের কারণে গেমটাকে বোরিং লাগার কোনো চান্স থাকে না। ম্যাপের জঙ্গল, সমতল ভূমি, পাহাড় প্রায় সকল দিকে সমান নজর দেওয়া হয়েছে যাতে প্লেয়ারদের সাথে গেমের এঙ্গেজমেন্ট না কমে। তবে পানির মতো তারা আর একটা জিনিসকে অ্যাভয়েড করেছে। আশেপাশে জঙ্গল দিয়ে ভরা থাকা সত্ত্বেও সুশিমা আইল্যান্ডে হিংস্র পশু পাখির উপস্থিতি তেমন চোখে পড়ে না। বরং আমি বলবো পাখি মোটামুটি ভালোই চোখে পড়ে, তবে কোনো বন্য পশু তেমন চোখে পড়বে না বললেই চলে। যেগুলো মাঝে মাঝে সামনে চলে আসে সেগুলোকে দুধ ভাত বললেও ভুল হবে না। ইয়ান এশেক্রি একজন ব্রিটিশ কম্পোজার যে এই গেমের জন্য মিউজিক কম্পোজ করেছে। তেরো শতাব্দীর সময় জাপানিজদের মিউজিক স্টাইলের উপর আলাদা করে রিসার্চ করে সে গেমের মিউজিক দাঁড় করায়। তার সাথে আছে শিগেরা উমবায়োশি, যে গেমের এক্সপ্লোরেশনকালীন সময় হওয়া মিউজিকের কারিগর। গেমের মিউজিক শুনে আমি খুব একটা যে ফ্যান হয়ে গেছি সেটা মোটেও বলবো না, কারণ সত্য বলতে মিউজিকগুলো আমার কাছে অত আহামরি লাগেনি। এটা ঠিক জাপানি ভাইব আর সে সময়ের যে ফিল মিউজিক থেকে ক্রিয়েট হবে সেটা তৈরি করতে তারা সক্ষম হয়েছে, কিন্তু গেমের মিউজিক যে অনেক মনে রাখার মতো বা রিমার্কেবল কিছু হয়েছে তেমনটা কিন্তু হয়নি। এখন আসি গেমটার সব থেকে বড় সমস্যার কথায়। যারা যারা গেমটা কিনতে গিয়ে দেখে স্টিম বা এপিক স্টোরে কোথাও গেমটি নেই, অথবা অনেকে প্রি পারচেস করার পরে গেম শো না হয়ে টাকা রিফান্ড হয়ে গেছে, তাদের সব থেকে বড় প্রশ্ন
কেন? কেন?
উত্তর হচ্ছে সনি। গেম থেকে খেলতে হলে পিএসএন অর্থাৎ প্লে স্টেশন নেটওয়ার্কের আইডি দিয়ে লগ ইন করতে হবে, মানে প্লে স্টেশন নেটওয়ার্কের সাথে কানেক্ট করা ম্যান্ডেটরি। আর অবভিয়াসলি প্লে স্টেশনের নেটওয়ার্ক সব দেশে অ্যাভেলেবেল না, ইনক্লুডিং বাংলাদেশ, যার কারণে গেমটি যেসব কান্ট্রিতে পিএসএন নেই সেসব কান্ট্রিতে স্টিমে বা এপিক স্টোরে গেম শো করছে না। অবশ্যই এটা পারচেস করতে চাইলে ভিপিএন এর সাহায্য নিতে পারো, তবে আমি বলবো এত রিস্ক নিয়ে টাকা না ফেলাই বেটার।
অনেকে হয়তো অবাক হয়েছে যে কোম্পানি ডেনোভোর কোনো প্রোটেকশন ছাড়া গেমটাকে লঞ্চ করেছে, যার পুরো সুযোগ হ্যাকাররা নিয়েছে আর গেম দুই দিনের মধ্যে ক্র্যাক হয়ে গেছে। তোমাদের মধ্যে গেমটা এখনো যারা খেলতে পারোনি তাদের জন্য এর থেকে বেশি আমার কিছু বলার নাই, কারণ তোমরা সবাই এই বিষয়ে যথেষ্ট বুদ্ধিমান। I think তোমরা বুঝে গেছো এখন তোমাদের কি করতে হবে। যদিও ব্যাপারটা সাপোর্ট করা ঠিক না, বাট সনি এরকম তেরামি করলে গেমাররা আর কি করবে, তারা তো আর বসে থাকবে না। মানে কি দরকার ছিল রে সনি, গেম তো পিসির জন্যই বানাইছো, প্লে স্টেশনের আইডি দিয়ে তুই কোন ডাইল লাইন দেখাবি? যদিও তাদের এই ডেনবো ছাড়া গেম লঞ্চ করাকে অনেকে বোকামি বলছে, কিন্তু আমি বলবো তাদের এই বোকামির একটা প্রপার কারণ আছে। ভাই আমি আর আপনি এখনকার চিন্তা করে কাজ করব, সনির মতো কোম্পানি দশ বছর সামনে চিন্তা করে কাজ করে, যার কারণে আজকে সে সনি। তারা জানতো বিনা প্রোটেকশনে গেম লঞ্চ করলে এমনটাই হবে, সেটা জানা সত্ত্বেও গেম এভাবেই লঞ্চ করেছে, যার ফলে গেমারদের মাঝে গেমটার রিচ বেড়ে গেছে। গোস্ট অফ সুশিমার সিকুয়েল অলরেডি কনফার্ম, আর এই সিকুয়েল খেলার জন্য গেমারদের সংখ্যা যত বৃদ্ধি পাবে ততই কোম্পানির লাভ। এর ফলে গেমটার সিকুয়েল আসলে সেলের সংখ্যাও তরতরিয়ে বেড়ে যাবে। যেহেতু ক্র্যাক হওয়ার ফলে বেশিরভাগ গেমার এখন এই গেমের টেস্ট পেয়ে গেছে, তাই বেশিরভাগ গেমাররা এই গেমের সিকুয়েলের জন্য অপেক্ষা করবে। গেমের সিকুয়েল আসলে অবশ্যই কনসোল এক্সক্লুসিভ থাকবে আর কনসোল সেলও কিছুটা বৃদ্ধি পাবে। এটা জাস্ট সিম্পল একটা মার্কেটিং ট্রিক, অর্থাৎ দিন শেষে ওদের লসের মধ্যেও রয়েছে ব্যাপক লাভ। সবশেষে যদি আমি রেটিং করি তাহলে as a game Ghost of সুশিমাকে আমি দশের নয় দিতাম, কিন্তু রেটিং দিতে হয় ওভারঅল সব মিলিয়ে। তাই সনির কয়েকটা গোয়ারতুমির কারণে আর গেমের মাইনর কিছু ইস্যু থাকায় আমি গেমটিকে দশে আট দিলাম। তোমাদের হিসেবে গোস্ট অফ সুশিমার কত রেটিং পাওয়ার যোগ্য কমেন্ট করে বলো জলদি।